তারা ভাই একটু রস খাইলি আর ভিডিও উঠিলি,
লাল পড়ে গেল।
একেবারে পিওর, একেবারে পিওর রস।
পিওর রস, এটা আমি শিওর।
বলো তো এটি কোনো কাজের ভিত পরে? হ্যাঁ, একটু সুন্দর করে রস খাতেছিলাম, আর এই ছাল পাল সব ধরো এমন পরিমাণে জ্বালায় না। ও ভালো কথা, আমার তো বলতেই মনে নেই, বেয়াদব কথা। ওই কয়দিন আগে গেছিলাম খেজুরের রস খাতে, ভিডিওটা দেবো কিন্তু কোন জায়গায় দেবো, তোমরা তো আমার ফেসবুক পেজটাই হ্যাক করে ফেলেছো, ঠিক আছে? মাঝে মাঝে ইউটিউবে দিচ্ছি, আর ওই নতুন করে একটা ফেস খুলেছি, এই kushtian comedy boog. হ্যাঁ, ছোটন কাকার সাথে কিন্তু আমি ভিডিও করতেছি, বুঝতে পারছো? এবার কিন্তু একদম ভিডিও করে কিন্তু উল্টি পাল্টা করে ফেলা দেবো না একদম। হ্যাঁ, সুন্দর করে লাইক কমেন্ট করবা, ঠিক আছে? তারপরে রস খাতে গেছিলাম, ওই রস খাওয়ার ভিডিওটা তো দেওয়া হয়নি, এই জন্য রস খাওয়ার ভিডিওটা দিয়ে দিলাম। তো মনে করো ওই আমরা কুষ্টিয়া থেকে মনে করো একটা ইজি বাইক নিয়ে একবারে চলে গেছিলাম ওই নান্দিয়ার বিল। হ্যাঁ, ওই দেখো কতবার বার ভাস্কর্য গো, দেখিস? ওই নান্দিয়ার বিলের পাশে ওখানে একটা মনে করো যে ওই খেজুরের বাগান আছে, ওই বাগানে মনে করো গাইছিরা ওই রস কাটে। তো আমরা ওই যে সব সালপাল আগে আগে যাচ্ছে, দেখিস? ও গাইছিরা রস কাটেতে আমরা মনে করো ওই রস খাতে গেছিলাম, ঠিক আছে? আমি একটু পিছু পিছু যাচ্ছি, কারণ আমার একটু ভয় বেশি তো, কারণ রাত্রি বলি কথা, মনে করো একটু ভূতের ভয়ও করে। সালপালের সাহস কত দেখো, মোবাইলের টর্চ জ্বালা আগে আগে চলে যাচ্ছে। এই তোরা পিছিয়ে আয়, তোরা সালপাল মানুষ, তোরা এত আগে আগে আসিস কি আমি তো বুঝলাম না। হুম, আচ্ছা যাই হোক, ওইটি কোনো ব্যাপার না, যে যার মতন আগে আগে যায়, কিন্তু আমি পিছে পিছে যাই, কারণ কি আগে গেলি বাঘে খায়, পিছে গেলি শোনা পায়। যদি পিছনে যাতে যাতে কিছু একটা পায়ে যায় তাহলে তো মনে করো যা যা একবারে রসমস খাওয়া বাদ দিই একবারে চলে যাবো না, কাউকে কবই না নে। ও তারপরে এই জায়গায় আমরা স্পটে চলে আসলাম। স্পটে আসার পর দেখি যে যার মতন ছবি সেলফি মেলফি উঠতেছে, ওই যে রস আল্লাহ চাচাও আছে। হ্যাঁ, ওই যে সবাই বোতল টোতল নিয়ে আসে। আরে দেখো সালপালের কাম, সালপাল কয় কাক, এই দেখো প্রাম করে আগুন ধরা দিলি, দেখছ এটা কোনো কথা? আগুন ধরার পরে তারপর সবাই এই জায়গায় হাত মাত তাপালে, আমি বললাম তো আমার তো হাত তাপালে চলবে না, আমার তো ওই রস ওখানে পাড়তে যেতে হবে। দেখো এগুলো সব খুঁটি, হ্যাঁ চুন দিয়ে রেখে দিয়েছে ওই। তারপরে আমি বললাম যে চাচা চলেন আপনি রস পারবেন আর আমি একটু লাইভে দেখবো। এই যে এই চাচা যাচ্ছে, দেখো চাচার হাতে কিন্তু সিগারেট জ্বলায় নিলাইছে, কারণ কি ভূত তো গাছে তো মনে করো তো ভয় করে, ভয়ের একটা ব্যাপার আছে এই জায়গায়। হুম, এ তোমরা কিন্তু খাজুর গাছে উঠতে কেউ রাত্রি আবার রস পাড়তে যায় না, খাজুর গাছে কিন্তু বহুত ধরনের যন্ত্র পন্তর থাকে, বুঝতে পারছো? অতটা সহজ ভাবি না যে গাছে উঠি রস চুরি করে খাবো। হ্যাঁ দেখিস, মানে রসের কথা কোথায় যায় আমার গাল দিয়ে রস পড়ে যাচ্ছে। খুব ঠান্ডা তো, আর এই শীতের সময় সকালবেলা মনে করো যে, না সকাল না, আমরা তো সন্ধ্যার সময় গেছিলাম। তো মনে করো যে ওই দেখো চাচা খুব ফাইন করে করে রস পাড়তেছে, আর রস পাড়ি নিয়ে আইসি, মানে কি বলবো, তোমরা যদি রস খাতে চাও আমার মনে হয় তোমরা সন্ধ্যা রসটা খাবা, ঠিক আছে? মানে এত সুন্দর পিওর স্বাদ না, মানে একেবারে মানে পিওর, মানে পিওর চাই তো পিওর। দেখো ধোয়া উঠতেছে, রসটা ঢালতেছে, কত ফাইন মিষ্টি সাউন্ড গো, আহ মানে সাউন্ড শুনি মনে হচ্ছে রসেক যাই চুমু দিয়ে দিই। এই তাই বলে আবার কেউ ওই ঢপে মপে চুমু খাতে যায় না, ঢপে কিন্তু নোংরা লেগে আছে, ঠিক আছে? চুমু খালে কিন্তু ওই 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 জায়গায় খায়, মানে ওই হাড়িত খায়, বিয়াদব কথা করে, ওই হাড়িত চুমু খাওয়ার কথা করছি, তোমরা কি ভাবতে চাও?
আর দেখো এখানে কিন্তু ওই আদুর বাদুর চালতা বাদুর কলা বাদুরের ছা, ওই যে বাদুর কিন্তু উড়ি বেড়াচ্ছে, বুঝছো? সুতরাং ওই একটা জিনিস থেকে খুব সাবধান থাকবা, ওই রস খাওয়ার সময় ওই রসটা খুব ফাইন করে সেঁকে নিবা, ঠিক আছে? না হলে কিন্তু মনে করো ওই আদুর বাদুরের বাচ্চারা কিন্তু রসটা এটি সেটি থুয়ে দেয়, হ্যাঁ। আর তারপরে খুব বেশি খাবা না, তোমার পেটে যতটুকু সহ্য হয় ওইটুকুই খাবা। আর মনে হয় না যে খুব বেশি খাওয়া ভালো, ওই যে আমরা তেমন একটা খাই না, আমরা ওই আট দশ গ্লাস করে খাইছি, ঠিক আছে? তোমার যদি যেরকম যার পেটে সহ্য হয় যেরকম তোমরা যেরকম খাতে পারো ওইরকম করে খাবা। রসের হাঁড়িটা আমি নিয়ে এসে দিয়ে একটা সুন্দর শুটিং এর পার্ট করতেছি। One two three start. এই রে বাবা, রস কি গো, একেবারে দেখেই মনে করো যে একদম জিভের জল চলে আসতেছ গো, আহা হা। তে সবাই রস খাতে বসে পড়েছে। আমি করছি যে ভাই তাড়াতাড়ি রসমস দেও। ও ভালো কথা, আর কার কার এলাকায় রস আছে, কারা কারা রস খাইছে আবার কারা কারা খাওনি, আমাকে একটু কমেন্ট করে মন্তব্য করে একটু জানাই, হ্যাঁ কোন কোন এলাকায় ভালো রসের গাছ আছে, রস পাওয়া যায়, এগুলো তো আমাদের জানা দরকার। হ্যাঁ আমরা তো না জানলে পার হবি না, কারণ আমরা তো ওই জায়গায় যাবো। ওই দেখো সব খাওয়ার জন্য চেক করছে, ভাই দেখি আমাকে এক গ্লাস দাও দেখি, হ্যাঁ দাও দাও আমাকে দাও। এটা কোনো কাজ করলি ভাই, আমাকে দাও না কেরে। হুম সব তো দেখতেছি ওরা সব তো অন্য উল্টো পাল্টা কাম করতেছে, আমাকে দিচ্ছে না, এইভাবে তো হবি না, মনে হয় আমার পিছে যাই বসতে হবি। হুম বোতল ডালি ওই জায়গায় আগে বসি সুন্দর করি, হ্যাঁ বোতলে ভরিলে যাই বাড়ির যাই খাবো, বুঝতে পারি চাও, হ্যাঁ খুব মজা করে খাবো। হ্যাঁ এবার আমার পালা মনে হয়, হ্যাঁ আমাকে দাও কি গো। আরে আল্লাহ, আমাকে তো কেউ দিচ্ছে না, এইভাবে হবি না নে, চাই নিতে হবে। হ্যাঁ এই জায়গায় আসি লজ্জা করলে চলবি না নে, আট দশ গিলাস রস খাবো তার আবার কি। হুম কিন্তু তোমরা কিন্তু বেশি করে খাবা না, কারণ বেশি খালি পারে মনে করো আবার ওই পেটের ভিতরে কিন্তু উল্টি পাল্টা কাম হয়ে গেলে কিন্তু আমার কোনো দোষ নাই। হ্যাঁ মানে তোমার যতটুকু লিমিট তুমি ওই লিমিটের ভিতরেই খাবা, হ্যাঁ নাই কিন্তু মনে করো যে একদম শেষ, সব কিন্তু একবারে ওই হর্ষাইকার হয়ে যাবে না, বুঝছো? হর্ষাইকার, হর্ষাইকার বোঝো তো। আচ্ছা যাই হোক, ওই সুন্দর পরিবেশ করি আমার বন্ধু মনে করো যে রস ঢালি ঢালি দিচ্ছে, আর সব ছেলে পেলে মনে করো এক একটা পাঁচটা সাতটা আটটা করে করে খাচ্ছে। হ্যাঁ? আর তারপরে বোতল নিয়ে গেছিলাম, বোতলে করে রিজার্ভ করে রস নিয়ে আসলাম। আর পিছনে একটা ছোট ভাই ছিল, বললাম এই আমরা যে রস খাচ্ছি এই সুন্দরতম মুহূর্তটা তুমি একটু তোলো, দাঁড়াও আমি তার আগে মুখটা মুছিলি ভালো করি, একটু সুনু টুনু মেখিলি, দাঁড়াও। হ্যাঁ আবার আমি সুন্দর করে বসতেছি। হ্যাঁ এবার তুমি সুন্দর করে শুরু করো, এবার তুমি সুন্দর করে রস দেওয়া শুরু করো, ঠিক আছে? হ্যাঁ এই দেখো খাওয়ার ঢক দেখিস এক একজনের। কিরে ছোট ভাই তুমি আমাকে ভিডিও করো, আমি রস খাইয়ে উল্টি পাল্টা করে ফেলে দিলাম। আহ কি সুন্দর স্বাদ গো, বেকায়দা স্বাদ, মানে একেবারে বেকায়দা স্বাদ। হ্যাঁ মানে এই বছরের এইটা একটা ফল না, মানে আল্লাহ তাআলা একটা নিয়ামত, মানে এত সুন্দর স্বাদ লাগে গো কি বলবো। তুমি যদি সন্ধ্যা রস খাও না, মানে সন্ধ্যা রস খালি পারে মাথা একেবারে পুরো সন্ধ্যা হয়ে যাবে। ওই সন্ধ্যা না যে সন্ধ্যার কথা তুমি ভাবতেছ, বুঝছো? আমি এই সকাল সন্ধ্যার কথা বলতেছি, বিয়াদব কথা।
খালি ফাইজলামো করে, খালি উল্টে পাল্টা চিন্তা ভাবনা। একটা ছবি নিয়ে নিলাম, ঠিক আছে। তারপরে রস খাচ্ছে আর সবাই যে যার মতন মন্তব্য করতেছে আর সুন্দর করে ভিডিও করতেছে, কারণ ভিডিও করারই কথা। আর এই শীতের সময় মনে করো যে খেজুরের রসটা বেশ লাগে। ও তোমার তো বলতেই মনে নেই, এখানে কিন্তু রসের হাঁড়ি মাত্র দুইশো টাকা করি, এটা নান্দিয়ার বিলের পাশে, বুঝছ। আর এখানে এক একটা হাঁড়িতে মনে করো তোমার ওই কত চার লিটার করে রস হয়, মানে দুই দুই চার লিটার রস হয় এক হাঁড়িতে। দামও কম আছে, খাওয়া যায়, হ্যাঁ খারাপ না, একেবারে খারাপ না, খুব খাওয়া যায়, ভালো একটা জায়গা, হ্যাঁ পরিবেশটা ভালো আছে। কিন্তু সন্ধ্যার দিক গেলে পার পাবা। আর ও আর একটা কথা বলি করে রাখি, এখানে হচ্ছে তোমার ওই গুড়ও কিন্তু পাওয়া যায়। আর গুড় এখানে হচ্ছে তোমার ওই গুড় হচ্ছে দুশো টাকা কেজি, যেটা ওই যে ঝুলা গুড় বলে না, পাতলা গুড় ওইটা। আর ওই তোমার ওই যে পাটালি, ওই পাটালি হচ্ছে তোমার ওই আড়াইশো টাকা কেজি। খুব সুন্দর। ওরা বললে যে ভাই আপনি আইসি খাই দেখতে পারেন, হ্যাঁ ওই খাসতে আর সালপাল আমাকে হাসাচ্ছে, এরই কোনো কথা বলো তো দেখি।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
তো তোমরা বেশি দেরি না করি তোমরা যে যা আইসাও খাও, খাওয়া দাওয়া করে চলে যায়। আর একটা কথা বলি তোমারে, ওই যে আমার যে সুন্দর একটা ফেসবুক যে পেজটা ছিল না আগেকার যে পেজ, দেখো রসের হাঁড়িগুলা দেখো, ওই পেজটা আমি এখানে দেখাচ্ছি, আমার এই পেজটা হ্যাক হয়ে গেছে। আমি খুব দুঃখ পাইছি, এই কারণে দুঃখ পাইছি যে দেখো এমন একটা সময় পেজটা হ্যাক হয়ে গেল যে সময় মনে করো আমার ওই পেজের সকল প্রকার আর্নিং শুরু হয়ে গেছে, ঠিক সেই সময় আসি কিন্তু আমার এই পেজটা হ্যাক হয়ে গেছে। ইনস্টিম অ্যাড বলো, অ্যাড অন রিলস বলো, ওই কোনো এক ইন্ডিয়ান হ্যাকার এই পেজটা হ্যাক করে নিয়েছে। যাই হোক, বেশি আর কথা বলতে ভালো লাগতেছে না। সবাই অবশ্যই চেষ্টা করি যে আমার এই পেজটা সবাই দেখিয়ে রাখো। তোমরা যেভাবে আমার এই পেজটা ফলো টলো করেছিলে, আমাকে একটু আবার একটু হেল্প টেল্প করে আবার ফলো মরো করো। একটা মানুষ একটা কন্টেন্ট তৈরি করে এক দেড় বছর কষ্ট করি, আর এই সামান্য কিছু হ্যাকাররা, ফকির ফাকরারা, এই স্যাসরারা, এই স্যাসরারা সেই জিনিসটা হ্যাক করে নিয়ে এই কাজটা করে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবা সবাই।